আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আনকাবুতের ১ থেকে ৬৯ আয়াতের বাংলা অনুবাদ। আলিফ লাম মিম। ২। লোকেরা কি মনে করে যে আমরা ঈমান এনেছি বলেই তাদেরকে অব্যাহতি দিয়ে দেওয়া হবে আর তাদেরকে পরীক্ষা করা হবে না? ৩। তাদের পূর্বে যারা ছিল আমি তাদেরকে পরীক্ষা করেছিলাম, অতঃপর আল্লাহ অবশ্য অবশ্যই জেনে নেবেন কারা সত্যবাদী আর কারা মিথ্যেবাদী। ৪। যারা মন্দ কাজ করে তারা কি ভেবে নিয়েছে যে তারা আমার আগে বেড়ে যাবে? তাদের ফয়সালা বড়ই খারাপ। ৫। যে ব্যক্তি আল্লাহর সাক্ষাতের আকাঙ্ক্ষা করে সে জেনে রাখুক যে আল্লাহর নির্ধারিত কাল অবশ্যই আসবে। তিনি সব কিছু শোনেন, সব কিছু জানেন। ৬। যে লোক আল্লাহর পথে সর্বাত্মক প্রচেষ্টা চালায় সে তার নিজের কল্যাণেই প্রচেষ্টা চালায়। আল্লাহ সৃষ্টি জগৎ থেকে অবশ্যই বেপরোয়া। ৭। আর যারা ঈমান আনে আর সৎ কাজ করে, আমি অবশ্য অবশ্যই তাদের মন্দ কাজগুলোকে মুছে দেব আর তাদেরকে অবশ্য অবশ্যই প্রতিদান দেব তাদের উৎকৃষ্ট কাজগুলোর অনুপাতে যা তারা করত। ৮। পিতামাতার প্রতি সদ্ব্যবহার করার জন্য আমি মানুষের প্রতি ফরমান জারি করেছি। তারা যদি তোমার উপর বল প্রয়োগ করে আমার সঙ্গে শরিক করার জন্য এমন কিছুকে যে সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই, তাহলে তুমি তাদেরকে মান্য করো না। আমার কাছেই তোমাদের প্রত্যাবর্তন, অতঃপর আমি তোমাদেরকে জানিয়ে দেব যা তোমরা করছিলে। ৯। যারা ঈমান আনে ও সৎ কাজ করে, আমি অবশ্য অবশ্যই তাদেরকে সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত করব। ১০। মানুষের মধ্যে কতক আছে যারা বলে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, অতঃপর তাদেরকে যখন আল্লাহর পথে কষ্ট দেওয়া হয় তখন তারা মানুষের উৎপীড়নকে আল্লাহর আযাবের মতো মনে করে। আর যদি তোমার কাছে তোমার প্রতিপালকের পক্ষ থেকে সাহায্য আসে তখন তারা অবশ্য অবশ্যই বলে যে আমরা তো সব সময় তোমাদের সাথেই ছিলাম। সকল সৃষ্টির অন্তরে কি আছে সে সম্পর্কে আল্লাহ কি সর্বাধিক অবগত নন? ১১। আল্লাহ অবশ্য অবশ্যই জেনে নেবেন কারা ঈমান এনেছে আর অবশ্য অবশ্যই জেনে নেবেন কারা মুনাফিক। ১২। মুনাফিকরা মুমিনদেরকে বলে, আমাদের পথ অনুসরণ করো, আমরা তোমাদের পাপের বোঝা বহন করব। মূলত তারা তাদের পাপের কিছুই বহন করবে না, অবশ্যই তারা মিথ্যেবাদী।
13। তারা অবশ্য অবশ্যই তাদের নিজেদের পাপের বোঝা বহন করবে, নিজেদের বোঝার সাথে আরও বোঝা। আর তারা যেসব মিথ্যে উদ্ভাবন করত সে সম্পর্কে কিয়ামত দিবসে তারা অবশ্য অবশ্যই জিজ্ঞাসিত হবে। 14। আমি নূহকে তার সম্প্রদায়ের কাছে পাঠিয়েছিলাম, অতঃপর সে 50 বছর কম 1000 বছর তাদের মাঝে অবস্থান করেছিল। অতঃপর মহাপ্লাবন তাদেরকে গ্রাস করল, কারণ তারা ছিল সীমা লঙ্ঘনকারী। 15। অতঃপর আমি তাকে ও নৌকা আরোহীদেরকে রক্ষা করলাম, আর এটাকে করলাম বিশ্বজগতের জন্য নিদর্শন। 16। স্মরণ করো যখন ইব্রাহিম তার সম্প্রদায়কে বলেছিল, তোমরা আল্লাহর ইবাদত করো আর তাকে ভয় করো, এটাই তোমাদের জন্য কল্যাণকর, তোমরা যদি জানতে। 17। তোমরা আল্লাহকে বাদ দিয়ে প্রতিমার পূজা করছো আর তোমরা মিথ্যে উদ্ভাবন করছো। আল্লাহকে বাদ দিয়ে তোমরা যেসবগুলোর পূজা করছো তারা তোমাদেরকে রিজিক দানের কোনো ক্ষমতা রাখে না। কাজেই তোমরা আল্লাহর নিকট রিজিক তালাশ করো আর তাঁরই ইবাদত করো আর তাঁরই প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। তোমাদেরকে তাঁরই দিকে ফিরিয়ে নেওয়া হবে। 18। তোমরা যদি রাসূলকে মিথ্যে বলে অস্বীকার করো তবে তোমাদের পূর্বের বংশাবলীও অস্বীকার করেছিল। সুস্পষ্টভাবে প্রচার করা ব্যতীত রাসূলের উপর কোনো দায়িত্ব নেই। 19। তারা কি লক্ষ্য করে না যে আল্লাহ কিভাবে সৃষ্টির সূচনা করেন অতঃপর তার পুনরাবর্তন ঘটান? নিশ্চয়ই এটা আল্লাহর জন্য সহজ। 20। বলো, তোমরা পৃথিবীতে ভ্রমণ করো, অতঃপর লক্ষ্য করো কিভাবে আল্লাহ সৃষ্টির সূচনা করেছেন, অতঃপর আল্লাহ সৃষ্টি করবেন পরবর্তী সৃষ্টি। আল্লাহ সকল বিষয়ের উপর ক্ষমতাবান। 21। যাকে ইচ্ছে তিনি শাস্তি দেন আর যার প্রতি ইচ্ছে তিনি রহমত বর্ষণ করেন, আর তার কাছেই তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। 22। তোমরা আল্লাহকে না পৃথিবীতে ব্যর্থ করতে পারবে আর না আকাশে। আল্লাহ ছাড়া তোমাদের জন্য নেই কোনো অভিভাবক, নেই কোনো সাহায্যকারী। 23। যারা আল্লাহর নিদর্শনাবলীকে আর তার সাক্ষাৎকে অস্বীকার করে তারা আমার রহমত থেকে নিরাশ হবে, আর তাদের জন্য আছে ভয়াবহ শাস্তি। 24। অতঃপর ইব্রাহিমের সম্প্রদায়ের এ কথা বলা ছাড়া কোনো জবাব ছিল না যে তাকে হত্যা করো অথবা তাকে অগ্নিদগ্ধ করো। অতঃপর আল্লাহ তাকে অগ্নি থেকে রক্ষা করলেন। এতে বিশ্বাসী সম্প্রদায়ের জন্য অবশ্যই নিদর্শন রয়েছে। 25। ইব্রাহিম বলল, তোমরা আল্লাহকে বাদ দিয়ে প্রতিমাগুলোকে উপাস্যরূপে গ্রহণ করেছ পার্থিব জীবনে তোমাদের পারস্পরিক ভালোবাসা রক্ষার উদ্দেশ্যে। অতঃপর কিয়ামতের দিন তোমাদের একে অপরকে অস্বীকার করবে আর একে অপরকে অভিশাপ দিবে।
তোমাদের ঠিকানা হবে জাহান্নাম, আর তোমাদের থাকবে না কোনো সাহায্যকারী। 26। অতঃপর লূত তার অর্থাৎ ইব্রাহিমের প্রতি ঈমান এনেছিল। ইব্রাহিম বলল, আমি আমার পালনকর্তার উদ্দেশ্যে দেশ ত্যাগ করছি, তিনি মহাপরাক্রান্ত, বড়ই হিকমতওয়ালা। 27। আমি তাকে দান করেছিলাম ইসহাক ও ইয়াকুব, তার বংশধরদের জন্য স্থির করেছিলাম নবুয়ত ও কিতাব। আর তাকে প্রতিদান দিয়েছিলাম দুনিয়াতে এবং আখিরাতেও। অবশ্যই সে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। 28। স্মরণ করো লূতের কথা, যখন সে তার সম্প্রদায়কে বলেছিল, অবশ্যই তোমরা এমন এক অশ্লীল কাজ করছো যা তোমাদের পূর্বে বিশ্ব জগতে কেউ করেনি। 29। তোমরা কামতাড়িত হয়ে পুরুষদের কাছে যাও, রাহাজানি করো এবং নিজেদের মজলিসে ঘৃণ্য কর্ম করো। তার সম্প্রদায়ের এ কথা বলা ছাড়া কোনো জবাব ছিল না যে, তুমি সত্যবাদী হলে আমাদের উপর আল্লাহর আযাব নিয়ে এসো। 30। সে বলল, হে আমার প্রতিপালক, ফাসাদ সৃষ্টিকারী সম্প্রদায়ের বিরুদ্ধে আমাকে সাহায্য করো। 31। যখন আমার দূতগণ অর্থাৎ ফেরেশতারা ইব্রাহিমের কাছে সুসংবাদ নিয়ে আসলো, তারা বলল, আমরা এ জনপদের বাসিন্দাদের ধ্বংস করব, এর অধিবাসীরা তো জালিম। 32। ইব্রাহিম বলল, ওখানে তো লূত আছে। তারা বলল, ওখানে কারা আছে আমরা তা ভালো করেই জানি। আমরা তাকে আর তার পরিবারবর্গকে অবশ্য অবশ্যই রক্ষা করব তার স্ত্রীকে ছাড়া, সে ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। 33। আমার দূতরা যখন লূতের কাছে আসলো, তখন সে তাদের জন্য বিষণ্ণ হয়ে পড়ল এবং তাদের রক্ষার ব্যাপারে নিজেকে অসহায় মনে করল। তখন তারা বলল, তোমরা ভয় করো না, দুঃখ করো না, আমরা তোমাকে আর তোমার পরিবারবর্গকে রক্ষা করব তোমার স্ত্রীকে ছাড়া, সে ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। 34। আমরা এ জনপদের বাসিন্দাদের উপর আসমানি শাস্তি নাজিল করব, কারণ তারা ছিল পাপাচারে লিপ্ত। 35। এতে আমি জ্ঞানী সম্প্রদায়ের জন্য এক সুস্পষ্ট নিদর্শন রেখে দিয়েছি। 36। মাদাইনের বাসিন্দাদের কাছে আমি তাদের ভাই শোয়াইবকে পাঠিয়েছিলাম। সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, শেষ দিবসকে ভয় করো, পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না। 37। কিন্তু তারা তাকে মিথ্যে বলে অস্বীকার করল। অতঃপর মহাকম্পন তাদেরকে পাকড়াও করল, আর তারা নিজেদের গৃহে উপুড় হয়ে শেষ হয়ে গেল। 38। স্মরণ করো আদ ও সামুদ জাতির কথা। তাদের বাড়িঘর হতেই তাদের করুণ পরিণতি সম্পর্কে সুস্পষ্টরূপে তোমাদের জানা হয়ে গেছে। তাদের কাজগুলোকে শয়তান তাদের দৃষ্টিতে মনোমুগ্ধকর করেছিল, যার ফলে সৎ পথে চলতে তাদেরকে বাধা দিয়েছিল, যদিও তারা ছিল তীক্ষ্ণ দৃষ্টির অধিকারী।
39। স্মরণ করো কারুন, ফেরাউন ও হামানের কথা। মূসা তাদের কাছে সুস্পষ্ট নিদর্শন নিয়ে এসেছিল, অতঃপর তারা পৃথিবীতে অহংকার করল, কিন্তু তারা আমাকে পেছনে ফেলে আগে বেড়ে যেতে পারেনি। 40। ওদের প্রত্যেককে আমি তার পাপের কারণে পাকড়াও করেছিলাম। তাদের কারো প্রতি আমি পাঠিয়েছিলাম পাথরসহ ঝটিকা, কারো প্রতি আঘাত হেনেছিল বজ্রের প্রচণ্ড আওয়াজ, কাউকে আমি পতিত করেছি ভূগর্ভে, আর কাউকে দিয়েছিলাম ডুবিয়ে। তাদের প্রতি আল্লাহ কোনো জুলুম করেননি, তারা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছিল। 41। যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যদেরকে অভিভাবক রূপে গ্রহণ করেছে তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার মতো। সে ঘর বানায় আর ঘরের মধ্যে মাকড়সার ঘরই সবচেয়ে দুর্বল, যদি তারা জানত। 42। তারা আল্লাহর পরিবর্তে যা কিছুকে ডাকে আল্লাহ তা জানেন, তিনি মহাপরাক্রান্ত মহাপ্রজ্ঞাময়। 43। এসব দৃষ্টান্ত আমি মানুষদের জন্য বর্ণনা করছি, কেবল জ্ঞানীরাই তা বোঝে। 44। আসমানসমূহ আর পৃথিবীকে আল্লাহ উদ্দেশ্য সাধনের উপযোগী করে সৃষ্টি করেছেন, এতে বিশ্বাসীদের জন্য অবশ্যই নিদর্শন আছে। 45। তোমার প্রতি যা ওহী করা হয়েছে কিতাব থেকে তা পাঠ করো আর নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ অশ্লীল ও মন্দ কাজ হতে বিরত রাখে। নিশ্চয়ই আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ বিষয়, তোমরা যা করো আল্লাহ তা জানেন। 46। উত্তম পন্থা ছাড়া কিতাবধারীদের সাথে তর্ক বিতর্ক করো না, তবে তাদের মধ্যে যারা বাড়াবাড়ি করে তারা বাদে। আর বলো, আমরা ঈমান এনেছি আমাদের প্রতি যা নাজিল হয়েছে আর তোমাদের প্রতি যা নাজিল হয়েছে তার উপর। আমাদের ইলাহ ও তোমাদের ইলাহ একই, আর তার কাছেই আমরা আত্মসমর্পণ করছি। 47। পূর্বে যেভাবে নাজিল করেছিলাম এভাবে আমি তোমার প্রতি কিতাব কোরআন নাজিল করেছি। কাজেই আমি যাদেরকে কিতাব দিয়েছিলাম তারা তাতে বিশ্বাস করে, আর তাদেরও অর্থাৎ মক্কার মুশরিকদেরও কতক তাতে বিশ্বাস স্থাপন করে। অবিশ্বাসীরা ছাড়া আমার নিদর্শনকে কেউ অস্বীকার করে না। 48। তুমি তো এর পূর্বে কোনো কিতাব পাঠ করনি, আর তুমি নিজ হাতে কোনো কিতাব লেখনি। এমন হলে মিথ্যাবাদীরা সন্দেহ পোষণ করত। 49। বরং যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তাদের অন্তরে তা কোরআন এক সুস্পষ্ট নিদর্শন। অন্যায়কারীরা ছাড়া আমার নিদর্শনবলীকে কেউ অস্বীকার করে না। 50। তারা বলে, তার কাছে তার প্রতিপালকের নিকট হতে কোনো নিদর্শন অবতীর্ণ হয় না কেন? বলো, নিদর্শন তো আছে আল্লাহর কাছে, আমি কেবল একজন সুস্পষ্ট সতর্ককারী।
51। এটা কি তাদের জন্য যথেষ্ট নিদর্শন নয় যে আমি তোমার প্রতি কিতাব নাজিল করেছি যা তাদের সম্মুখে পাঠ করা হয়? বিশ্বাসী সম্প্রদায়ের জন্য অবশ্যই এতে অনুগ্রহ ও উপদেশ রয়েছে। 52। বলো, আমার আর তোমাদের মাঝে সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। আসমানসমূহ আর জমিনে যা আছে তা তিনি জানেন। আর যারা মিথ্যায় বিশ্বাস করে এবং আল্লাহকে অস্বীকার করে তারাই হলো ক্ষতিগ্রস্ত। 53। তারা তোমাকে তাড়াতাড়ি শাস্তি আনতে বলে। আযাবের সময়কাল যদি না নির্ধারিত থাকত তবে তাদের উপর শাস্তি অবশ্যই এসে পড়ত। তা তাদের উপর অবশ্য অবশ্যই আসবে আকস্মিকভাবে, তারা আগে ভাগে টেরও পাবে না। 54। তারা তোমাকে তাড়াতাড়ি শাস্তি আনতে বলে। জাহান্নাম কাফিরদেরকে ঠিকই ঘেরাও করে ফেলবে। 55। সেদিন আযাব তাদেরকে ঢেকে নেবে তাদের উপর থেকে আর তাদের পায়ের নিচ হতে। আল্লাহ বলবেন, তোমরা যা করতে তার স্বাদ ভোগ করো। 56। হে আমার বান্দারা, যারা ঈমান এনেছ, আমার জমিন প্রশস্ত, কাজেই তোমরা একমাত্র আমারই ইবাদত করো। 57। প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, অতঃপর আমার কাছেই তোমাদেরকে ফিরিয়ে আনা হবে। 58। যারা ঈমান আনে আর সৎ কাজ করে, আমি তাদেরকে অবশ্য অবশ্যই জান্নাতে সুউচ্চ প্রাসাদে বাসস্থান দেব, যার তলদেশে নদীসমূহ প্রবাহিত। তার ভেতরে তারা চিরকাল থাকবে। সৎকর্মশীলদের প্রতিদান কতই না উত্তম। 59। যারা ধৈর্য ধারণ করে আর তাদের প্রতিপালকের উপর ভরসা রাখে। 60। এমন অনেক জীবজন্তু আছে যারা নিজেদের খাদ্য মজুদ রাখে না। আল্লাহ তাদের রিজিক দান করেন আর তোমাদেরকেও। তিনি সব কিছু শোনেন, সব কিছু জানেন। 61। তুমি যদি তাদের জিজ্ঞেস করো কে আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন আর সূর্য ও চন্দ্রকে নিয়ন্ত্রণ করেছেন, তারা অবশ্য অবশ্যই বলবে আল্লাহ। তাহলে তারা কোথায় ঘুরে বেড়াচ্ছে? 62। আল্লাহ তার বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছে রিজিক প্রশস্ত করেন আর যার জন্য ইচ্ছে সীমাবদ্ধ করেন। আল্লাহ সর্ববিষয়ে সর্বাধিক অবগত। 63। যদি তুমি তাদেরকে জিজ্ঞেস করো আকাশ হতে কে পানি বর্ষণ করে, জমিনকে তার মৃত্যুর পর আবার সঞ্জীবিত করেন, তারা অবশ্য অবশ্যই বলবে আল্লাহ। বলো, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, কিন্তু তাদের অধিকাংশই বোঝে না।
64। পার্থিব এ জীবন ক্রিয়াকৌতুক ছাড়া কিছুই নয়, আখিরাতের জীবনই প্রকৃত জীবন, তারা যদি জানত। 65। তারা যখন নৌযানে আরোহণ করে তখন বিশুদ্ধ অন্তঃকরণে একনিষ্ঠ হয়ে তারা আল্লাহকে ডাকে। অতঃপর তিনি যখন তাদেরকে নিরাপদে স্থলে পৌঁছে দেন তখন তারা অন্যকে আল্লাহর শরিক করে বসে। 66। যার ফলে তাদের প্রতি আমার দানকে তারা অস্বীকার করে আর ভোগ বিলাসে ডুবে থাকে। শীঘ্রই তারা জানতে পারবে। 67। তারা কি দেখে না যে আমি হারাম মক্কাকে করেছি নিরাপদ স্থান, অথচ তাদের চতুষ্পার্শ্ব থেকে মানুষকে ছিনিয়ে নেওয়া হয়? তবে তারা কি মিথ্যাতেই বিশ্বাস করবে আর আল্লাহর অনুগ্রহকে অস্বীকার করবে? 68। তার চেয়ে বড় জালিম আর কে আছে যে আল্লাহ সম্বন্ধে মিথ্যে রচনা করে আর প্রকৃত সত্যকে অস্বীকার করে যখন তা তার নিকট থেকে আসে? কাফিরদের আবাসস্থল কি জাহান্নামের ভিতরে নয়? 69। আর যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালায় তাদেরকে আমি অবশ্য অবশ্যই আমার পথে পরিচালিত করব। অবশ্যই আল্লাহ সৎকর্মপরায়ণদের সঙ্গে আছেন। এই ছিল সূরা আনকাবুতের ১ থেকে ৬৯ আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা রোম এর ১ থেকে ৬০ আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।